সাংবাদিক ভাইরা আপনারা
সাংবাদিক ভাইয়েরা, আপনারা আকাশের ধরেন সবকিছু বেরিয়ে যাবেন। ও আমাদের বাড়ি আসে, আমার বউর সাথে খেয়ে সব কাজ কাম করাইছে। আমরা কেউ বাড়ি ছিলাম না ওই সময়।
এটা আইনের বিষয়টা হচ্ছে যে যদি তার পক্ষে যুক্তি তর্ক উপস্থাপন করতে পারে সেটা সেই ব্যাপার, কিন্তু এই পর্যন্ত আমি যা সাক্ষী দিয়েছি হুজুর আদালত রাষ্ট্রপক্ষের পক্ষ থেকে, তাতে আমি আশাবাদী যে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হবে।
এবং সব।
হঠাৎ আদালতের সামনে হিটু শেখ এবং হিটু শেখের ছেলে সজীব শেখ আকাশ আকাশ কেন বলতেছে? আকাশ নাকি এই ঘটনার সাথে জড়িত এবং আকাশকে ধরলে নাকি সবকিছু বের হবে। কে সেই আকাশ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে দুটো ভিডিও দেখাবো। একটা আসিয়ার পিপি মানে ডিএনএ টেস্টে আরেকটু তথ্য বের হলো, সেই ভিডিওটা দেখাবো এবং আদালতের সামনে হিটু শেখ এবং হিটু শেখের ছেলে সজীব শেখ আকাশ আকাশ করতেছে। আকাশ নামে এক ছেলের সাথে হিটু শেখের বেটার বউ মানে সজীব শেখের স্ত্রীর সাথে নাকি সম্পর্ক ছিল। তাহলে কি এই ঘটনা উল্টো দিকে চলে যাচ্ছে? এই ঘটনার সাথে কি পুরোপুরি আকাশ জড়িত? কে সেই আকাশ? সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিও দেখে টোটালি বুঝতে পারবেন। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে কমেন্ট করে জানিয়ে যাবেন যে হিটু শেখ যে এবং হিটু শেখের ছেলে সজীব শেখ আকাশ আকাশ বলতেছে নাকি এটা পুরোটাই মিথ্যা কথা বলতেছে, সেটা আপনারা দুটো ভিডিও দেখে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে তারা যে কথাগুলা বলেছে সে কথাগুলা সত্য কিনা। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
ও ধরে নিয়ে আসেন, সব বেরিয়ে যাবে না কিটা করেছে। সাংবাদিক দেখে তুললো।
মানুষ শুনতে পারবে না তো, সাংবাদিকরা এইগুলো আলোচিত করেছে, এইগুলো সাংবাদিকরা আলোচিত করবে। কারণ আমার বিটাগোর সাথে অবৈধ সম্পর্ক আছে, সেই ছেলেটার নাম হলো আকাশ। এই ছেলেটা ধরে নিয়ে আসেন, আপনারা সব আসামি পেয়ে যাবেন। কারণ মূলত ওই আসামি ওরা দুইজনেই ছিল। ঘটনার সময় আমরা কেউ বাড়ি ছিলাম না।
অন্য ঘটনা দিছে।
তাহলে চিন্তা করো,
হ্যাঁ, ওর কাজই।
সাংবাদিক ভাইরা, মিডিয়ার ভাইরা, আপনার আমার বিটাগোর সাথে একটা ছেলের সম্পর্ক আছে, ছেলেটার নাম হলো আকাশ। সাংবাদিক ভাইরা,
বাসায়
ঘটনা যা তাই বলতেছি স্যার, ঘটনার সময় আমরা কেউ বাড়ি ছিলাম না। আপনারা আমার এই বিচার বোর আলাদা একটা সম্পর্ক আছে, আকাশ নামের ছেলে, সেই ছেলেটার সাথে অবৈধ কাম আপনারা ধরে নিয়ে আসেন, নিশ্চয় এই কেসে আসামি ওরা।
হ্যাঁ, ওই যে আমাদের ওই উপরে গেছে তো, চারটে আছে না? হ্যাঁ, এই গুনে নেন। হিনাদার কেউ আছে? 2 3 4। ওই জলাল ভাই উপরে গেছে, মানে তাহলে ওনারা পাঠাইতে হবে। হ্যাঁ হ্যাঁ,
সামনে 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 ফ্রন্ট থেকে নিন। ডাক দেন, ডাক দেন না,
এই
ডাক দেন।
এইটু এই তো,
এই হিটু,
এই সজীব, এই সজীব,
এই সজীব,
এই সজীব, উঁচু করে ভিডিও করে এই সজীব, এই আমি সাংবাদিক, এদিক তাকাও।
ডাক ডাক ডাক।
সজীব, আরে এদিকে একটু তাকাও।
বলো সজীব, বলো টাকাইতে।
সজীব একটু তাকাও। এই যে, এই যে, এই পাশে, এই পাশে, ডান সাইডে।
দর্শক শ্রোতা, আজকে রবিবার 4 তারিখ মে মাসের, যা হোক, আজকে যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনে মাগুরা হিটু শেখ তার পরিবারের এবং দুই সন্তান এবং তার স্ত্রী সহ আজকে কোর্টে সাক্ষী ছিল। বিজ্ঞ আইনজীবী, আপনারা জানেন আসিয়া এবং হিটু শেখের যে মামলাটি নিয়ে লড়ছেন তিনি পিপি মাগুরা জেলা আইনজীবী। একটু জানতে চাই আসলে আজকে কি পর্যন্ত, আজকে তো রোববার, কি অবস্থায় রয়েছে?
আজকে চতুর্থ দিনের মতো সাক্ষ্য গ্রহণের দিন ছিল।
আজকে বিজ্ঞ আদালতে আমরা চারজন সাক্ষীকে উপস্থাপন করেছি। চারজন সাক্ষী হুজুর আদালতে সাক্ষ্য প্রদান করেছেন। বিজ্ঞ আসামি পক্ষের আইনজীবী সাক্ষীদেরকে জেরা করেছেন। বিজ্ঞ আদালত সাক্ষী এবং জেরা সমাপ্ত অন্তে পরবর্তীতে আগামীকাল পুনরায় সাক্ষীর জন্য দিন ধার্য করেছেন। আমরা আশা করছি আগামীকাল ছয়জন সাক্ষীকে আমরা হুজুর আদালতে উপস্থাপন করব এবং যত দ্রুত সম্ভব এই মকদ্দমার সাক্ষ্য সমাপ্ত হবে এবং দ্রুত বিচার নিশ্চিত হবে।
আজকে দেখলাম মানে হিটু শেখ এবং তার ছেলে সজীব দুজনই বলছে বারবার যে আকাশ নামের ছেলে সব জানে, তাকে ডাকেন সাংবাদিক ভাইরা, সে আমার বউয়ের সাথে থেকে এই ধরনের কার্যকলাপ করেছে।
আসলে আপনি যে প্রশ্ন করছেন এর সম্বন্ধে আমার কিছু জানা নাই, যেহেতু এই ধরনের কোনো কথা এখন পর্যন্ত আমার কানে আসে নাই, যার কারণে আমি সরাসরি এই প্রশ্নের উত্তর থেকে আমি এড়িয়ে যাচ্ছি, এটা সম্ভব হচ্ছে না উত্তর দেওয়া।
আচ্ছা, এই যে একের পর এক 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 বিষয় উত্থাপন করছে সে, এটা দিয়ে আসলে কি বোঝানো?
এটা হচ্ছে যে এই মোকদ্দমার বিচার কাজে একেবারে শেষ দিকে, আগামীকালই হয়তো আমরা ধরে নিয়েছি সাক্ষ্য সমাপ্ত হবে এবং আগামী 15 তারিখের ভিতরে হয়তো বা এই মোকদ্দমার রায়ের জন্য প্রস্তুত হতে পারে।
আচ্ছা,
যেহেতু রায় দ্রুত, সে জানে যে এই মোকদ্দমায় তার সর্বোচ্চ সাজা হবে, আর এই মোকদ্দমার সাজাটা হচ্ছে মৃত্যুদণ্ড। এই কারণে সে শুধু বিভ্রান্তি ছড়ানোর জন্য এখন আবল তাবল বকছে, এছাড়া আর কিছু না।
আর কিছুই না। হিটু শেখ তার পক্ষ থেকে কি এই ধরনের কোনো কিছু উপস্থাপন করা হয়েছিল কিনা?
একটু সে বিজ্ঞ আদালতে কথা বলার জন্য চেয়েছিলেন যে আমি বক্তব্য দিতে চাই। বিজ্ঞ আদালত তাকে বলেছেন আইনগত দিক দিয়ে আপনি 342-তে আপনার বক্তব্য দেওয়ার সুযোগ পাবেন, আপনি সেদিন বক্তব্য দিবেন। তো আসামি পরীক্ষা সাক্ষী শেষ হওয়ার পর যে ডেটটা থাকবে সেটাকেই 342 বা আসামি পরীক্ষার কথা বলা হবে।
342 এটা কবে আসলে? এটা কি মাগুরা জেলাতেই হবে?
মাগুরা জেলাতে বিজ্ঞ আদালতেই হবে, নারী নির্যাতন শিশু ট্রাইব্যুনালেই হবে।
আচ্ছা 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 আচ্ছা। হামিদাকে যখন ডাকা হলো, আসলে এইসব পার্সোনাল বিষয় যদিও না জানা যায়, মানে হামিদা তো আর কোনো সুযোগ নেই।
নতুন করে হামিদাকে আর ডাকার সুযোগ নেই এই মকদ্দমা, তার সাক্ষী শেষ, তাকে আর হুজুর আদালত ডাকবেন না,
আচ্ছা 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 আচ্ছা, আর ডাকার কোনো সুযোগ নেই।
সুযোগ নেই, আইনগত কোনো সুযোগ নেই।
আচ্ছা, অনেক দর্শক সাধারণ মানুষ বাংলাদেশে বলছে, তবে কি আসলে এই যে দীর্ঘ সময় নেওয়া হচ্ছে, এটা কেন আসলে কি বলবেন বিস্তারিত?
আসলে এটা কোনো দীর্ঘ সময় নেওয়া হচ্ছে না। বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে যে পুরাতন আইন ছিল, সে আইনেই বলা ছিল যে প্রক্রিয়াটা কি, কতদিনের ভিতর বিচার কার্য সম্পন্ন হবে। আমরা এখনো সেই ডেডলাইন টাচ করতে পারি নাই। আমাদের সর্বোচ্চ 2 মাস চলছে না, 2 বছরেরও কম সময় চলছে। আমাদেরকে বিজ্ঞ আদালত বলেছিলেন 30 দিনের ভিতর বিচার কার্য সম্পন্ন করতে। আমাদের কাছে 20 তারিখে এসেছে বিচারের জন্য প্রস্তুত হয়ে। আমরা ইনশাল্লাহ সেই সময়ের ভিতরে বিচার কার্য সম্পন্ন করব। আর বাকি যে সময়টা ছিল সেটা ইনভেস্টিগেশন পিরিয়ড, সেটা পুলিশের বিষয়।
এমনিতে এই পর্যন্ত শুনানি এবং সাক্ষী সবকিছু মিলে কি বোঝা যাচ্ছে আসলে?
আশা করছি আজকের যারা ক্ষতিগ্রস্ত পক্ষ, বাদী পক্ষ ন্যায় বিচার পাবে এবং আসামি হিটু শেখ সে নিজে এই ধর্ষণের দায় স্বীকার করেছে এবং তার বক্তব্যের সাথে medical certificate, forensic report, DNA রিপোর্টের হুবহু মিল আছে। সুতরাং আমি আশা করি যে আসামি হিটু শেখের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হবে।
যদি ন্যায় বিচার বলে দেশে কিছু থাকে।
কোনো আইনের ফাঁক ফোকরের কোনো সুযোগ নেই আসলে।
সেটা আইনের বিষয়টা হচ্ছে যে যদি তার পক্ষে যুক্তি তর্ক উপস্থাপন করতে পারে সেটা সেই ব্যাপার, কিন্তু এই পর্যন্ত আমি যা সাক্ষী দিয়েছি হুজুর আদালত রাষ্ট্রপক্ষের পক্ষ থেকে, তাতে আমি আশাবাদী যে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হবে,
এবং সব প্রমাণে আসলে প্রতীয়মান হয় যে আসলে
প্রতীয়মান হয়। ডকুমেন্টারি তার 164 থেকে শুরু করে ডকুমেন্টারি সমস্ত এভিডেন্সগুলাই তার বিপক্ষে।
একটা পক্ষ
সুতরাং যার কারণে আমরা আশা করি যে আইনগত দিক দিয়ে তার সর্বোচ্চ সাজা হবে।
এবং প্রকৃত অপরাধী সে নিজেই।
প্রকৃত অপরাধী সে নিজেই দোষ স্বীকার করেছে ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দি দিয়ে।
তাহলে এখন আবার পায়তারি করছে কেন এসব বলে যে আমি ছিলাম না?
এখন এটা হচ্ছে মানে সিন ক্রিয়েট করে আদালতের যদি কোনো দয়া পাওয়া যায় সেটিকে গ্রো করা, কিন্তু আসলে এতে কোনো লাভ হবে না,
আর যদি কেউ তার প্রাণ ভিক্ষা চান এই ধরনের রায়ের পরেও,
সেটা রাষ্ট্রপতির কাছে যেতে হবে। আইনগত দিক দিয়ে এই মকদ্দমা সাজা যদি তাকে দেয় বিজ্ঞ আদালত, সাজার বিরুদ্ধে সে উচ্চ আদালতে আপিল করবে। উচ্চ আদালত যদি বহাল রাখে, সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে সে আপিল করবে। সুপ্রিম কোর্টে যদি তোর রায়ের আদেশ বহাল রাখে, তাহলে সে বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির কাছে সে জীবন ভিক্ষা চেতে পারে, সে দায়িত্ব রাষ্ট্রপতির।
সে দায়িত্ব আমরা বলতে পারবো না, উনি যা চাইবেন তাই হবে।
না, আমরা বলতে পারবো না সেটা কি। হ্যাঁ, রাষ্ট্রপতি যেটা খুশি সেটা করবে।
ওকে ওকে, জি, thank you, খুব ভালো লাগলো।
Thank you ভাই।
সম্মানিত ভিউয়ার্স, এই যে দুটো ভিডিও দেখেছেন এবং সজীব শেখ এবং হিটু শেখ যে আকাশের কথা বলেছে, আদৌ কি আকাশ নামে কোনো ছেলের সাথে হিটু শেখের ব্যাটার বউয়ের সম্পর্ক আছে, নাকি তারা মানে সবাইকে, সাংবাদিক ভাইদেরকে এটা মিথ্যা কথা বলতেছে, সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। এবং আসিয়ার পিপি যে কথাগুলা বলেছে সে কথাগুলা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে কতটুকু ভালো বলেছে, কতটুকু সত্য বলেছে এবং কথাগুলো, ওনার কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত, সেগুলো আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।